এই যাচ্ছি, ধরো খাও।
যাও।
ভাত খাও না এখন, শুনুন গা পারা যাচ্ছে, তাড়াতাড়ি খাও।
এটা তুমি কি আনছো? এটা কি আনছো?
কি?
এটা নুন নাকি? দেখছ, চুনের খুঁটি নিয়েছো তুমি, এটা চুনের খুঁটি না।
ভাত দিতেছি, খাও তাড়াতাড়ি খাও, বেলা নাই কে।
আরে নুন আনবে কিছু, নুন আনছি, যা। তোর কথা আর কি, নুন সারে খামুনি। এটা কালকে যে পাপড় আনলাম, পাপড় নিয়ে এসো, যাও পাপড় দাও। হুদায় এবার ভাত খাওয়া যায় নাকি? নুন যাও।
হবো আনতেছি, তুমি খাও।
কি জ্বালা, ঠসা মানুষ নিয়ে এখন সংসার করে খাবে সে। আমার জ্বালা আর কেরা দেখবো? কত চিকিৎসা করলাম, কত জায়গায় নিয়ে গেলাম, এ কানের পর্দা যে ফাইটে গেল, আর এ পর্দার জোড়া লাগা পারলাম না। কো তাড়াতাড়ি আনো, ভাত ফুরে গেল গা।
ধরো তোমার কাপড়, ভাত খাওয়াই নাই, কাপড় আনবার নিগে ঠেলা গোছাইছাও, চুন আনবার নিগে ঠেলা গোছাইছাও, খাও। মানুষ বলে গিয়ে আবার মানুষ থাকে।
তোমার আমি এই কাপড় নিয়ে এসো কইছি, আমি তো কাপড় পিনছি, তুমি দেখতেছ না?
হে তো আনলামই তো, খাও।
পাপড় পাপড় আনবার কইছি, পাপড় শোনো নাই?
কিসে
পাপড় পাপড়
ফট করে খায় যাও।
জ্বালায় মরে গেছি। পাপড় কথা হলো না।
এত রাগ করো কা কিসে? এমনি কলা চেরে কালা কমে না খাবার, আবার কানের মধ্যে মাইরা কলা এটা ফাড়া দিছাও।
একবার সেই কাপড় তুমি আর কাপড় এনে দাও, চাই চুন তুমি এনে দাও নুন, হ্যাঁ পাপড় চাই কাপড় এনে দাও, কত চালাবে তুমি আমারে?
এবার লাগে সরকার, তুমি আমার আমার হাতে নীল চিনি কত ভালো হয় না, আমার গানের মধ্যে এটা ফাটছে না, ভালো হয় নাকি আমার তো আজকে ভালো।
তোরা করবো জ্বালা যন্ত্রণা সহ্য হয় না আমার।
আচ্ছা তোর দাদাটা কিভাবে লাগিয়েছে আমার হাতে মারলো লাগবে না।
এ জুয়েল আছে কি রূপ
এই তো কি হয়েছে? হলুদ তুলবে তো কি হয়েছে তোমার? হ্যাঁ কি হয়েছে?
কি হয়েছে মানে? চাই নুন আয়না দেয় চুন, চাই পাপড় আয়না দেয় কাপড়। আমার শান্তি না, আমার ভাত খালাবো না।
এই 10 টাকার কথা তুমি, এই 10 টাকার আজকে যে কথা শুন না দাদি, এই 10 টাকার কে মারছে কেরা?
হ্যাঁ কার দোষ? কে আমি চিকিৎসা করি নাই?
খাবার এক আইরা ফাটা দিছে কেরা?
ও কাম এবার কাম বলে থাপড়াবো না। হ্যাঁ
ভাত খাবার রয়েছে, ভাত দিছি, কয়ে শোনানো শোনাই না দিছি, আবার কাপড় আনো কাপড় এনে দিছি,
আমি তোমার চুন আনবো কইছি, ভাত খাবার সময় চুন চাই।
যা চাইতে তাই এনে দিছি।
র র র র র তোমরা মান সম্মান কিছু থুবে না দি। এই বুড়া বয়সে তোমরা যদি কাইজা করো কি পাবো?
ভাত খাবার সাথে পাপড় বাদ আমি কাপড় চাবো না, কাপড় কিনতে আমি।
র দাদা দাদি, তোমরা এই বুড়া বয়সে এই কাইজা গুলো করো না।
যন্ত্রণা সহ্য হয় না আমার।
এই বুড়া বয়সে তোমরা মিলামিতে থাকার হলো বয়স এটা, তোমরা তো এই বয়সে কাইজা করো। আমি মানুষের মতো চলে, আমারই মান সম্মান কি থাকবো?
সব সময় হাতে হাতে কাম করতেছি, তাও আবার হাতে আবার করে। আমি কি করবো?
বাচ্চা যাবি কে? কি করবি?
তোমরা কতবার মিলাই দেবো আমি এই কাইজাটা। বাপ রে বাপ,
অশান্তি, নিজে তো বেঁচে থাকবো, অশান্তি কত কত অশান্তি করে আমার জীবনটা শেষ দিলি।
তুমি যাও, তুমি যাও। আর তুমি অল্প ওই যে বিঘাটা কমায়ও,
বেগার আমি করবো না, বাইর থেকে জামগা
তোমার বিঘার কম না।
জামগা।
কেন তোমার স্বামী না? হ্যাঁ, স্বামী হাতে কি ব্যবহার করলো তুমি জানো না?
ব্যবহার আমি একটা ব্যবহার খারাপ করে না।
হয়েছে, যা হয়েছে, যা হয়েছে হয়েছে, বুড়ে রাগ করে গেছে কেন?
এই যে বাপ ধরছে।
আবার মাথা ঠান্ডা হইলে একলা আসবো। এখন তুমি ঘরের মধ্যে খেতে হবে, যাও। তোমার শরীর ভালো, তোমার ডায়াবেটিস হয়েছে। হ্যাঁ।